গতকালকে উনিশে সেপ্টেম্বর সারাদিন আমাদের সোশ্যাল মিডিয়াগুলো সরব ছিল দুটো ঘটনাকে কেন্দ্র করে। প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে চোরের অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। দ্বিতীয়ত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন সাবেক ছাত্রলীগের নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনা দুটি নিয়ে আমরা নানাজনে নানাভাবে প্রতিক্রিয়া জানিয়েছি। আমাদের প্রতিক্রিয়ার ভাষাগুলো সঠিক ছিল না, সেটা নিয়ে গতকালকে কথা বলেছি। যাই হোক, এই ঘটনার রেশ ধরে গত উনিশে সেপ্টেম্বর রাতে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক ভোটচোর খুনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় একটা স্ট্যাটাস দিয়েছেন গর্ত থেকে বেরিয়ে এসে। যদিও এই ভদ্রলোক অনেক আগেই গর্তে প্রবেশ করেছেন, শেখ হাসিনার পতনের বহু সময় আগে। সেটা নিয়ে আমাদের মধ্যে নানা বিতর্ক, নানা প্রশ্ন রয়েছে, কেন উনি গর্তে লুকিয়ে আছেন, কেন উনি ওনার অবস্থান নির্ধারণ করছেন না। যাই হোক, সেটা নিয়ে আলাপে যাচ্ছি না। আমি ওনার স্ট্যাটাসটা একটু পড়ে নিতে চাচ্ছি, তারপরে ডিটেইলে আলাপ করব। দেশের সেরা দুটি বিশ্ববিদ্যালয়ে গত রাতে দুজনকে হত্যা করা হয়েছে। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মেরে ফেলার আগে খুনিরা তাকে ভাত খাইয়েছে। আর সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে হত্যা করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। যতদূর জানা গেছে তাকে প্রকাশ্যে তিন দফায় মারা হয়। সর্বশেষ শিক্ষার্থীদের জন্য নিরাপদ জায়গা প্রক্টর অফিসের সামনে নিয়ে খুনিরা তাকে হত্যা করে। প্রশ্ন হলো, সকল খুনিদের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, এদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? যেই মুহূর্তে উনিশে সেপ্টেম্বর রাতে সজীব ওয়াজেদ জয় এই স্ট্যাটাসটি পাবলিক করেছেন, সেই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনজন, প্রথমে তিনজন, পরে দুইজন, মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তোফাজ্জল হোসেনকে হত্যার অভিযোগে। এর মধ্যে দুজন ছাত্রলীগের নেতাও রয়েছেন। এই দুজন সজীব ওয়াজেদ জয়ের মায়ের দল। সজীব ওয়াজেদ জয় এখনো আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কোনো দায়িত্বে নেই। সজীব ওয়াজেদ জয়ের মা খুনি হাসিনার রাজনৈতিক দলের কর্মী, দুজন ছাত্রলীগ কর্মী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে হত্যাটি সংঘটিত হয়েছে, সেই হত্যার ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন আটজনকে বহিষ্কার করেছে। এই আটজনকে শনাক্ত করেই তারা বহিষ্কার করেছে, যার মধ্যে পাঁচজন ছাত্র দলের কর্মী। আমার সরকারের প্রতি প্রশ্ন রয়েছে যে তারা বারবার বলে আসছে কোনো ধরনের মব জাস্টিস, কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে তারা সমর্থন দেবে না এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। গতকালকেও এই বিষয়ে অনেক বক্তব্য দিয়েছেন, আসিফ নজরুল সাহেব বক্তব্য দিয়েছেন, তারপরে ছাত্র উপদেষ্টা নাহিদ সাহেব বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিয়েছেন মাহফুজ আলম। এর আগেও অনেকগুলো মব জাস্টিস এই শেখ হাসিনার পতনের পরে হয়েছে। সেক্ষেত্রেও আমরা উল্লেখযোগ্য কোনো ঘটনা দেখিনি যে কোনো মামলা হয়েছে কিংবা কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমি জানাচ্ছি। এই সরকার শেখ হাসিনার সরকার নয়, এই সরকার একটা পপুলার আপরাইজিং এর মধ্য দিয়ে ক্ষমতার মসনদে গিয়ে বসেছে। সুতরাং এই সরকারকে জনগণের কথা ভাবতে হবে, এই সরকারকে আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে।
সেই অর্থে সরকার যে কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না, সেটা নিয়ে আমরা সকলে সরব ভূমিকা পালন করব। তবে প্রশ্ন হচ্ছে, জনাব সজীব ওয়াজেদ জয় যিনি স্ট্যাটাসের মাধ্যমে এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন জাতির কাছে, এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন আমাদের কাছে যে ছবি ভিডিও থাকা সত্ত্বেও কজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই প্রশ্ন করার অধিকার সজীব ওয়াজেদ জয় রাখেন কিনা? এই প্রশ্ন করার অধিকার তিনি রাখেন না। এই প্রশ্ন কেবলমাত্র আমরাই করব। কেন এই প্রশ্ন আমরা করব? এই প্রশ্ন আমরা করার কারণ হচ্ছে গিয়ে সজীব ওয়াজেদ জয়ের মা খুনি শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমলে অসংখ্য গুম, খুন, হত্যা হয়েছে এবং সর্বশেষ যে কারণে শেখ হাসিনার পতন হলো, সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যা করেছে শেখ হাসিনা, যার কারণে এই পপুলার আপরাইজিং, এই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছেন। সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। সজীব ওয়াজেদ জয় এখন বাংলাদেশের সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে এই ধরনের প্রশ্ন করতে চাইছেন যে এই মব জাস্টিস কেন হচ্ছে, কেন এর বিচার হচ্ছে না, কেন গ্রেপ্তার করা হচ্ছে না। কিন্তু শেখ হাসিনার শাসনামলে এই যে হত্যাগুলো হয়েছে, সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের একজন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে কিংবা সজীব ওয়াজেদ জয় একজন ভালো মানুষ হিসেবে কোনো একটা প্রশ্ন আওয়ামী লীগকে কিংবা শেখ হাসিনার দিকে আঙুল তুলে করেনি। সুতরাং এই মব জাস্টিসের ক্ষেত্রে কাকে গ্রেপ্তার করা হচ্ছে, কাকে গ্রেপ্তার করা হচ্ছে না, কাকে সাজা দেওয়া হচ্ছে, কাকে সাজা দেওয়া হচ্ছে না, সেই প্রশ্ন আমরাই তুলব। আওয়ামী লীগের একজন তৃণমূল পর্যায়ের নেতা অন রেকর্ডে বলেছিলেন যে এই বাংলাদেশকে আওয়ামী লীগ স্বাধীন করেছে, তারা এই বাংলাদেশকে শাসন করবে, তারা এই বাংলাদেশকে শোষণ করবে, তারা যা ইচ্ছা তাই করবে, তারা চুরি ডাকাতি যা কিছু করার পারমিশন লাগে সবকিছুর পারমিশন তারা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে নিয়ে নিয়েছেন। আমরা এ ধরনের অবৈধ কোনো প্রস্তাব আনছি না যে আমরা এইটা করেছি বিধায় আমরা এই অবৈধ কাজটা করতে পারবো। আমরা যৌক্তিক একটা কথা বলছি, সেই কথাটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে, লড়াই করে আমরা একটা স্বাধীনতা অর্জন করেছি। শেখ হাসিনার সময় হত্যাকাণ্ড, শেখ হাসিনার সময় গুম, শেখ হাসিনার সময় খুন, এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি এবং এই মুহূর্তেও শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে যে ধরনের হত্যা, যে ধরনের গুম, যে ধরনের খুন হচ্ছে, সেক্ষেত্রে আমরাই কথা বলবো। সজীব ওয়াজেদ জয় কথা বলার কোনো ধরনের অধিকার রাখেন না, সজীব ওয়াজেদ জয় কথা বলা ঠিক হবে না। সজীব ওয়াজেদ জয়ের কথা বলার একটা স্কোপ রয়েছে, যেটা আমি সজীব ওয়াজেদ জয়কে বলবো, সেটা হচ্ছে গিয়ে সজীব ওয়াজেদ জয় কথা বলার ক্ষেত্রে একটা কাজ করতে পারেন। রাজনীতির ক্ষেত্রে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু বিসর্জন দিতে হয়। সজীব ওয়াজেদ জয়ের মা শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগের সংসদ সদস্য হয়ে তিনবার সংসদে প্রতিনিধিত্ব করেছেন। বরগুনা দুই আসন বেতাগী বামনা পাথরঘাটার একজন সংসদ সদস্য। এই পাথরঘাটা সেই পাথরঘাটা যেই পাথরঘাটার সন্তান এই তোফাজ্জল হোসেন। এই সংসদ সদস্য কখনোই জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। এই সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন একবার, মোটামুটি বলা যায় দুবার মোটামুটি বিনা প্রতিদ্বন্দ্বিতা এবং একবার রাতের ভোটে নির্বাচিত হয়েছেন। যাই হোক, এই সংসদ সদস্যের পিতা উনি একজন চিহ্নিত রাজাকার ছিলেন। আমি সংসদ সদস্যের নাম ধরে বলছি, ওনার নাম হচ্ছে শওকত হাসানুর রহমান রিমন। এই বরগুনা দুই আসনের সংসদ সদস্যের পিতা একজন চিহ্নিত রাজাকার ছিলেন এবং তিনি বিভিন্ন সভা, সেমিনার, বিভিন্ন মঞ্চে মঞ্চে গিয়ে বলে বেড়াতেন যে আমি আমার পিতাকে ঘৃণা ভরে স্মরণ করি, আমার পিতার অপকর্মের জন্য আমি তাকে ঘৃণা করি। যদিও পিতৃত্ব অস্বীকার করা যায় না বিধায় তিনি সেই অস্বীকারটা করতে পারেননি, না হলে তিনি সেটাও করতেন। এটার উদ্দেশ্য ছিল তার এই আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত হতে হলে আওয়ামী লীগ যে চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা, মানবতা বিরোধীদের বিরুদ্ধে যে কথা বলে, সেই পক্ষের হতে হলে তার পিতাকে ঘৃণা করা ছাড়া, জনসম্মুখে তার পিতার প্রতি ক্ষোভ, তার পিতা পিতার প্রতি বিদ্বেষ ছড়ানো ছাড়া তার কোনো উপায় ছিল না। সুতরাং সজীব ওয়াজেদ জয়ও যদি মানুষের কাতারে এসে মানুষের জন্য কথা বলতে চান, তাহলে সজীব ওয়াজেদ জয়ের জন্য একমাত্র পথ হচ্ছে শেখ হাসিনা গত ষোলো বছরে যে গণহত্যাগুলো করেছে সেই গণহত্যাগুলোকে স্বীকৃতি দিতে হবে। সেই সাথে এই জুলাই বিপ্লবে যে হত্যাগুলো করেছে সেগুলোকে স্বীকৃতি দিতে হবে এবং শেখ হাসিনা সেটা ভুল ছিল, সেই ভুলের জন্য সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনাকে ঘৃণা করেন। সেই ধরনের বক্তব্য সামনে নিয়ে যেদিন সজীব ওয়াজেদ জয় সোশ্যাল মিডিয়াতে আসতে পারবেন, গর্ত থেকে বেরোতে পারবেন, সেই দিন থেকে সজীব ওয়াজেদ জয় মানুষের কাতারে এসে এই ধরনের হত্যা, এই ধরনের নির্যাতন, এই ধরনের মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলতে পারবেন। এই মুহূর্তে সজীব ওয়াজেদ জয়ের যে অবস্থান রয়েছে সেই অবস্থানে দাঁড়িয়ে কোনোভাবেই সজীব ওয়াজেদ জয় কোনো ধরনের হত্যা, কোনো ধরনের নির্যাতন, কোনো ধরনের গুম, কোনো ধরনের খুন, কোনো ধরনের মব জাস্টিসের বিরুদ্ধে প্রশ্ন তুলতে পারবেন না। আমরা সেই প্রশ্ন তাকে তুলতে দেব না। এই প্রশ্ন আমরা তুলব, এই প্রশ্ন যারা এই পপুলার আপরাইজিং ঘটিয়েছেন তারা তুলবে, এই প্রশ্ন বাংলাদেশের সাধারণ জনগণ তুলবে। কোনো ভোটচোর, কোনো খুনি, কোনো পালাতক, কোনো গণহত্যাকারীর সন্তান নয়।